এখন আঁশফলের সময়। লিচুর মতো দেখতে এই ফল কাঠলিচু বা লংগান নামেও পরিচিত। এটি লিচুর মতো জনপ্রিয় না হলেও খেতে বেশ মিষ্টি এবং লিচুর চেয়ে বেশি দামে বিক্রি হয়। ভিটামিন সি, শর্করা, ক্যালসিয়ামে ভরপুর আঁশফলের প্রায় বাহাত্তর শতাংশই জলে ভরা থাকে। তাই এই ফল খেলে শরীরে জলের ঘাটতি পূরণ হয়, যে কারণে গরমে আঁশফল খাওয়ার চল রয়েছে। এছাড়া এই ফলের ভেষজ গুণ তো রয়েইছে। তবে আঁশফলের গাছ সচরাচর দেখতে না পাওয়া গেলেও তাপপ্রবাহের সঙ্গে জুঝতে বাজার থেকে কিনে খেতে পারেন এই ফল। কৃষিকাজ, কলকাতা।